ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহ পাক রব্বুল আলামিনের কোন বান্দা আল্লাহর নাম যত জপবে ততই মজা পাবে, ঠিক কিনা বলেন? আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহু আকবার বলেন। বান্দা আল্লাহ পাক রব্বুল আলামিনের নাম যত জপে ততই মজা পায়। আরে যে বান্দা আল্লাহ তাআলাকে যত বেশি মোহাব্বত করে, যত বেশি ভয় করে, ওই বান্দা আল্লাহর নাম তত বেশি জপে, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে জান্নাত দিবে। ও মুসলমান, জান্নাতে যাইতে হলে একটা জিনিস লাগবে, সেটা হচ্ছে ঈমান, ঠিক কিনা বলেন? আবার আপনার দিলের ভিতরে যদি ঈমান না না থাকে, এই বান্দা কখনো আল্লাহ আল্লাহ তাআলার জান্নাতে যাইতে পারবে কেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আয়াতে কারিমার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন আবার আপনার পয়গম্বরের আয়াত নাজিল করে জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদার বান্দা বান্দিরা, ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো, হাক্কা তুকাতিহি, যেভাবে ভয় করা উচিত, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, এবং তোমরা মুসলমান না হয়ে মৃত্যুবরণ করিও না। তাহলে বোঝা গেল আমরা যারা মুসলমান, কেউ দাদা মুসলমান ছিল, কেউ বাবা মুসলমান, পৈতৃক সম্পত্তি হিসেবে আমরা মুসলমান, কথা কন না কেন? দাদা মুসলমান ছিল, বাবা মুসলমান হয়েছে, এখন আমিও মুসলমান, কথা কন না কেন? ও মুসলমান, এই মুসলমানিত্ব নিয়ে আল্লাহ তাআলার জান্নাতে যাওয়া যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা মুসলমান না হয়ে মৃত্যুবরণ করিও না। তার মানে বোঝা যায় জন্মগত মুসলমান হলেই আল্লাহ তাআলার জান্নাতে যাওয়া যাবে না, ঠিক কিনা বলেন? ইমানদার মুসলমান হতে হবে। কি মুসলমান? জোরে বলেন, কি মুসলমান? ইমানদার মুসলমান হতে হবে। ইমানটা কেমন হতে হবে? নির্ভেজাল ইমান হতে হবে। কি ভেজাল? জোরে বলেন, কি ভেজাল? নির্ভেজাল ইমানদার হতে হবে। নির্ভেজাল ইমান যদি আমার আপনার ভিতরে না থাকে, তাহলে আল্লাহ তাআলার জান্নাতে যাওয়া যাবে। কিন্তু নির্ভেজাল ইমান কোনটা হবে, এটা কি আমি আপনি জানি? কোন আমল করলে, কোনটা করলে, কোন পদ্ধতি চললে নির্ভেজাল ইমানদার হওয়া যায়, এটা আল্লাহ পাক রব্বুল আলামিন কালামিল্লাহর ভিতরে বলে দিয়েছেন। সুবহানাল্লাহ বলে। আল্লাহ পাক রব্বুল আলামিন নির্ভেজাল ইমানদারের পাঁচটা গুণ বর্ণনা করছে। কয়টা গুণ? জোরে বলেন, কয়টা গুণ? পাঁচটা গুণ বর্ণনা করছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, إنما المؤمنون الذين إذا ذكر الله إنما المؤمنون الذين إذا ذكر الله وجلت قلوبهم وجلت قلوبهم وإذا تليت عليهم آياته زادتهم إيمانا। আরো জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন নির্ভেজাল ইমানদারের পাঁচটা গুণ বর্ণনা করেছেন। এক নম্বর গুণ, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, যার দিলের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিনের বরত্ব মহত্বের কথা শোনার পর বান্দার দিলের ভিতরে কম্পিত হবে, বান্দার দিলের ভিতরে আল্লাহ তাআলার ভয় জাগ্রত হবে, ওই বান্দা হলো এক নম্বর ইমানদার। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলার বরত্ব মহত্বের কথা, ভয়ের কথা শুনলে তার দিল কম্পিত হয়, ভয় করে বান্দা। অমুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আজকে আমাদের দিলের ভিতরে আল্লাহর ভয় নাই, এই জন্য আমাদের শান্তি নাই, দিলে শান্তি পাই না। টাকা আছে, সম্পদ আছে, সবকিছু আছে, কিন্তু দিলের ভিতরে শান্তি নাই। কারণ কি? যার দিলে আল্লাহ তাআলার ভয় আছে তার দিলের ভিতরে শান্তি আছে, ঠিক না ঠিক বলেন? অমুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহ পাক রব্বুল আলামিনের কোন বান্দা আল্লাহর নাম যত জপবে ততই মজা পাবে, ঠিক কিনা বলেন? আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহু আকবার বলেন। বান্দা আল্লাহ পাক রব্বুল আলামিনের নাম যত জপে ততই মজা পায়। আরে যে বান্দা আল্লাহ তাআলাকে যত বেশি মোহাব্বত করে, যত বেশি ভয় করে, ওই বান্দা আল্লাহর নাম তত বেশি জপে, ঠিক কিনা বলেন? শান্তি নাই, শান্তি নাই, শান্তি কিভাবে আসবে? কারণ শান্তির কাজ তো আমরা করি না। আল্লাহ তাআলার ভয় যদি আমার আপনার দিলের ভিতরে ঢুকাইতে পারি, তাহলে বোঝা যাবে এক নাম্বার নির্ভেজাল ইমানদারের পরিচয়, এক নাম্বার নির্ভেজাল ইমানদারের যে গুণ, এই গুণটা আমার দিলের ভিতরে ঢুকে গেল। এই জন্য মুসলমান নির্ভেজাল ইমানদার হইতে হলে আল্লাহ তাআলার ভয় দিলের দরকার আছে না নাই? ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, কেমন ভয় আপনার দিলের ভিতরে ঢুকাইতে হবে? আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহি আলাইহি, আল্লাহর বান্দা, জগৎ বিখ্যাত একজন আল্লাহর ওলি, দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। সমকালীন একজন আল্লাহর ওলি স্বপ্নে দেখতেছে কবরের ভিতরে তার সাথে সাক্ষাৎ হয়ে গেছে।
আল্লাহর ওলি জিজ্ঞাসা করতেছে, আব্দুল্লাহ ইবনে মুবারক, দুনিয়াতে আপনি অনেক বড় একজন মুহাদ্দিস ছিলেন, অনেক বড় আল্লাহর ওলি ছিলেন, আল্লাহ তাআলা আপনার আল্লাহ তাআলা আপনার সাথে কবরে কেমন আচরণ করেছে? আল্লাহর গোলাম ডাক দিয়ে বলে, ওগো আল্লাহর ওলি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে বড় মুহাব্বত করে ভালোবেসে জান্নাতে স্থান দিয়েছে, জান্নাতে একটা ঘর দান করেছে। সুবহানাল্লাহ বলেন। কিন্তু একটা মজার কথা শুনিয়া যাও, আমার ঘরের সামনে যে একটা কামারের বাড়ি আছে, ওই কামারকে আমার চাইতে আরো বেশি সুন্দর জান্নাত দান করেছে। সুবহানাল্লাহ বলেন। কৌতূহল জাগছে কি জাগে নাই? কি ব্যাপার, জগৎ বিখ্যাত একজন আলেম, তার চাইতে একজন কামারকে আল্লাহ তাআলা বেশি সুন্দর জান্নাত দান করছে। ঘুম ভেঙে গেছে। আল্লাহর ওলি সকালবেলা আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহির বাড়ির কাছে চলে গেছে। তিনি নজর করে দেখে তার বাড়ির সামনে একটা কামারের বাড়ি, দুইজন যুবক দাঁড়ায় আছে। ডাক দিয়ে বলে, ওগো আল্লাহর গোলাম, এখানে যে কামারের বাড়ি এটা কোনটা? বলে, ওগো আল্লাহর ওলি, এটাই কামারের বাড়ি, এটাই কামারের ঘর, কি বলবেন বলেন? ডাক দিয়ে বলতেছে, ওগো আল্লাহর গোলাম, তোমার বাবা দুনিয়াতে কি এমন কোন কাজ করেছে যেটা চোখে ধরার মতো তোমাদেরকে জানা আছে? বলে, আমার বাবা তেমন কোনো গুরুত্বপূর্ণ কোনো ইবাদত তেমন তো আমাদের জানা নাই। কিন্তু মুসলমান, দুনিয়ার মধ্যে কে কেমন হয়, একজন মানুষ কেমন হয়, দুনিয়ার কোন মানুষ যদি না জানে, স্বামী কেমন হয় ঘরে স্ত্রী জানে কি জানে না? কথা বলেন। স্বামীর স্ত্রী, স্বামীর অবস্থা স্ত্রী সবচাইতে ভালো জানে। ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এবার যুবক ডাক দে, গো আল্লাহর ওলি, আমার মায়ের খবর আমরা হয়তো বা জানি না, আমার বাবার খবর হয়তো আমরা জানি না, কিন্তু আমার বাবার খবর আমার মায়ের কাছে আছে। আল্লাহর ওলি ডাক দিয়ে বলল, গো যুবক, পর্দার আড়ালে দাঁড় করে দাও, তোমার মায়ের কাছ থেকে তোমার বাবার বিশেষ গুণের খবর আমি জানতে চাই। পর্দার আড়ালে দাঁড় করে দিয়েছে। ওগো মুসলমান, আল্লাহর বান্দিকে ডাক দিয়ে বলে, ওগো আল্লাহর বান্দি, আপনার স্বামী দুনিয়াতে এমন কি বিশেষ কোন আমল করেছে এটা আপনারা জানা আছে নাকি? আল্লাহর বান্দি ডাক দিয়ে বলে, তেমন কোন আমল আমার স্বামী করে নাই, কিন্তু দুইটা আমল আমি নিত্যদিনে দুইটা আমল আমি দেখেছি। এক নম্বর আমল হলো আমার স্বামী আমার স্বামী কামারে কাজ করতো, লোহা পিটাইতো, কিন্তু আমি দেখতাম যতক্ষণই তিনি লোহা পিটাক না কেন, আমার স্বামী খেয়াল করে দেখতাম যখন মসজিদের মুয়াজ্জিন যখন মিনার থেকে হাইয়া আলাস সালাহ হাইয়া আলাস সালাহ বলে যখন আযানের ধ্বনি দিয়ে দিত, আল্লাহু আকবারের ধ্বনি যখন তার কান পর্যন্ত পৌঁছে যাইত, আমি খেয়াল করে দেখতাম আমার প্রাণের স্বামী হাতুড়ির সামনের থেকে পিছনের দিকে উঠাইছে, আল্লাহু আকবারের আওয়াজ তার কানের ভিতরে ঢুকেছে। আমার স্বামী আর সামনের দিকে ফালাই নাই, পিছনের দিকে ফালাইছে, আর রবের দিকে তাকায় তাকায় আল্লাহ তাআলার দিকে তাকায় তাকায় ডাক দেয়া বলে, ওগো আল্লাহ, দুনিয়াতে আমি লোহার কাজ করি, এই জন্য মানুষ আমাকে কামার ভাবে, কিন্তু কিয়ামতের ময়দানে কিন্তু আপনি আমাকে কামার বলে সম্বোধন করিয়েন না। আমি কিন্তু দুনিয়াতে আপনার ডাকে সাড়া দিয়েছি। এইভাবে কাঁপতে কাঁপতে আমার স্বামী মসজিদে চলে যাইত। বলে এক নম্বর গুণ বুঝলাম, দ্বিতীয় নম্বর গুণ কোনটা একটু জানতে চাই। ডাক দেব আল্লাহর ওলি, আমার প্রাণের স্বামী যখন ঘরের ভিতরে আসতো, আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি, তিনি অনেক ধনী মানুষ ছিলেন, ছাদের উপরে যখন ইবাদত বন্দেগী করত, আমার প্রাণের স্বামী তাকা তাকা দেখতো আর অজর নয়নে কাঁদতো, আর আল্লাহ তাআলার কাছে বলতো, ওগো দয়ার আল্লাহ, একটু মহাব্বতে ডাক দেন আল্লাহ, আর জোরে মহাব্বতে ডাক দেন আল্লাহ। ডাক দেব তো মালিক, আব্দুল্লাহ ইবনে মুবারকের মতো যদি তুমি অবসর তুমি দান করতা, তার মতো সম্পদ যদি তুমি আমাকে দিতা মালিক, আমিও তো তার মতো ইবাদত করতাম। তার মতো সম্পদ না দেওয়ার কারণে আমি ইবাদত করতে পারি না। এইভাবে আফসোস করতে করতে সারাটা রাত আমার স্বামী পার করে দিত। এবার আল্লাহ উনি ডাক দিয়ে বলে, ওগো আল্লাহর বান্দি, এই দুইটা কাজ আল্লাহ তাআলার কাছে এতই পছন্দ হয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন আব্দুল্লাহ ইবনে মুবারকের চাইতে উত্তম জান্নাত তোমার স্বামীকে আল্লাহ তাআলা দান করেছে। সুবহানাল্লাহ বলেন। কেন? শুধুমাত্র দিলের ভিতরে ভয় থাকার কারণে। ভয় না থাকলে দিলে শান্তি নাই। শান্তি যদি পাইতে চাও আমার আল্লাহ তাআলাকে বেশি বেশি ডাকো, ঠিক কিনা বলেন? শান্তি পাইবে দিলে যদি থাকে আল্লাহ তাআলার ভয়, শান্তি পাইবে দিলে যদি থাকে আল্লাহ তাআলার ভয়। এই পৃথিবীর সবাই শান্তি চায়, তবু তারা কেন শান্তি নাহি পায়? শান্তি নাই রে টাকা পয়সায়, শান্তি নাই রে এসি বাসায়, শান্তি পাইবে দিলে যদি থাকে আল্লাহ তাআলার ভয়, শান্তি পাইবে দিলে যদি থাকে আল্লাহ তাআলার ভয়। ঠিক কিনা বলেন? লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। ভেজাল মুক্ত ইমানদার, নির্ভেজাল ইমানদারের গুণ কয়টা? পাঁচটা। জোরে বলেন কয়টা? এক নম্বর আল্লাহ তাআলার ভয়, দুই নম্বর ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আরো জোরে বলেন আল্লাহু আকবার। দুই নম্বর ইমানদার বান্দা বান্দি যারা হবে, ওই বান্দাগুলো আল্লাহ পাক রব্বুল আলামিনের কালামুল্লাহর তেলাওয়াত শুনলে তারা দিলের ভিতরে ঈমান বৃদ্ধি পাবে। ঠিক কিনা বলেন? ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, নির্ভেজাল ইমানদারের তিন নম্বর গুণ ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, নির্ভেজাল ইমানদারের তিন নম্বর গুণ হলো ওই বান্দা সদা সর্বদাই ভরসা করবে কার উপরে? আর জোরে বলেন কার উপরে? আমরা ভরসা করি কার উপরে? দোকান না থাকলে সংসার চলে না, পুকুর না থাকলে মনে হয় মাসটায় পার হইতো না, চাকরিটা না থাকলে এ মাসে অবস্থা খারাপ ছিল। আমি জিজ্ঞাসা করতে চাই, আপনার শরীরে যদি শক্তি না থাকে দোকান দিয়ে কি হবে? চাকরিতে ডিউটি করবেন কিভাবে? কথা কন না কেন? সকল শক্তির মালিক কে? দুনিয়ার সকল শক্তিকে যদি একসাথে করো জড়ো, মানেন আর না মানেন, আমার আল্লাহ তাআলার শক্তি সবচেয়ে শক্তির চাইতে বড়। ঠিক কিনা বলে? ও মুসলমান, রাজার মুক্ত ইমানদারের তিন নম্বর গুণ হলো বান্দা সদা সর্বদা কার উপরে ভরসা করবে? চার নম্বর গুণ আল্লাযীনা ইউকিমুনাস সালাহ। আল্লাহু আকবার বলেন। চার নম্বর গুণ হলো বান্দা সদা সর্বদা নামাজ পড়বে, নিজে নামাজ পড়বে, অধীনস্থদেরকে নামাজের আদেশ করবে। পাঁচ নম্বর অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহু আকবার বলেন। নির্ভেজাল ইমানদারের পাঁচ নম্বর গুণ হলো এই বান্দা আল্লাহ তাআলার দেওয়া রিজিক থেকে আল্লাহর রাস্তায় এগুলা দান করবে।
কয়টা গুণ? নির্ভেজাল ইমানদারের কয়টা গুণ? পাঁচটা গুণ। এক নাম্বার, সদা সর্বদা আল্লাহ তাআলার ভয় যখন শুনবে, ভয়ের কথা শুনবে, বর্তমান মুহূর্তের কথা শুনলে তার দিল কম্পিত হবে। দুই নম্বর, কোরআন তেলাওয়াত শুনলে তার দিলে ঈমান বৃদ্ধি হবে। তিন নম্বর, বান্দা সদা সর্বদাই ভরসা করবে কার উপর? জোরে বলেন কার উপর? আল্লাহর উপর। চার নাম্বার, বান্দা নিজে নামাজ পড়বে, অধীনস্থদেরকে নামাজের আদেশ করবে। পাঁচ নাম্বার, আল্লাহ পাক রব্বুল আলামিন যে সম্পদ দান করেছে এই সম্পদগুলো আল্লাহর রাস্তায় ব্যয় করবে। এই পাঁচটা গুণ যখন কোন বান্দার ভিতরে হাসিল হয়ে যায়, ওই বান্দা সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা সাক্ষী দেয়। আল্লাহু আকবার বলেন। হয় নাই? আরো জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন একটা সাক্ষী দেয়, উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মুহূর্তে বলে, হ্যাঁ, এই পাঁচটা গুণে গুণান্বিত যখন হয়েছে বান্দা, এবার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, হ্যাঁ, এই বান্দা পরিপূর্ণ ইমানদার হয়েছে, আমি আল্লাহ তাআলা সাক্ষ্য দিয়ে দিলাম। সুবহানাল্লাহ বলেন।